নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালোই আছো। সামনে পুজো চলে এসেছে। আমি কিছু টিস্যু সিল্ক শাড়ির সম্ভার নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই সিল্কগুলো দেখো, সাধ্যের মধ্যে সামনে পুজোতে পঞ্চমী ষষ্ঠী এসবে কিন্তু চলেই যেতে পারে। আর যাদের সাধ্য ক্ষমতা কম তারা কিন্তু এর মধ্যেই পুজো সেরে ফেলতেও পারবেন। সাধ্যের মধ্যে শাড়িগুলো দেখেই বুঝতে পারছেন সুন্দর আছে শাড়িগুলো, একদম একদম নিম্নবিত্তের সাধ্যের মধ্যেও আছে, উচ্চবিত্তের সাধ্যের মতো মধ্যেও আছে। উচ্চবিত্তের সাধ্যের মধ্যে বলতে তারা হয়তো পঞ্চমীতে, তারা হয়তো ষষ্ঠীতে পুজোর জন্য পরবে, সেই রকম দিনের জন্য এই শাড়িগুলো কিন্তু খুবই সুন্দর লাগবে, পরলে অসাধারণ লাগবে। পরে শাড়িগুলোও খুব সুন্দর। তো আপনাদের যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য আপনাদের প্রতি রইল অসংখ্য ধন্যবাদ। পাশে থেকে আমাকে উৎসাহ দেবেন, আমি আবার যেন আমাদের কাছে আপনাদের কাছে নতুন ভিডিও আনতে সক্ষম হই। আপনাদেরকে প্রতি রইল।